এই তেলবাজ টুপিওয়ালাদের কারণে আজকে আমাদের মুসলমানদের এত সমস্যা হইতেছে। তারা শুধু একটু এই তেল পাওয়ার জন্য, একটু মিষ্টি খাওয়ার জন্য তারা এত তেলবাজি করে। তারা কখনো কখনো মাওলানা অমুক, মাওলানা তমুক বানায় ফেলায়, কখনো হাজি সাহেব বানায় ফেলায়, কখনো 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 জান্নাতের টিকিট দিয়ে দেয়। এরকম কিছু এই টুপিওয়ালা, এই টুপিওয়ালার কারণে আজকে ইসলামের এত সমস্যা হচ্ছে, আলেম ওলামাদের এত সমস্যা হচ্ছে। এই একটা লোভী টুপিওয়ালা, একটা লোভী টুপিওয়ালা দেখেন কি বলতেছে, কাউকে ইসলামিক দল বানায়, কাউকে অন ইসলামিক দল বানায়, কাউকে মুনাফিক বানায়, কাউকে বাটপার বানায়। এই সমস্ত টুপিওয়ালাদের কারণেই আজকে এই বাংলাদেশের মধ্যে সমস্যা। তারা যদি সমস্ত আলেম যদি এক হইতো, তাহলে অন্য কোনো মানুষ এখানে এসে চান্স পেত না। কিন্তু এই সমস্যা হচ্ছে এই নগণ্য কিছু লোভী টুপিওয়ালাদের কারণে আজকে বাংলাদেশে এত সমস্যা হইতেছে।